ভ্যাপসা অস্বস্তিকর গরমে নাজেহাল রাজ্যবাসী। বিগত কয়েকদিন রাজ্যের নানান প্রান্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও গরম থেকে রেহাই মেলেনি। এই আবহে স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। উত্তর থেকে দক্ষিণ আগামী কয়েকদিন রাজ্যের সর্বত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে কোন জেলায় তাণ্ডব, দেখে নেওয়া যাক। দাবদাহ গরমের মাঝে স্বস্তির খবর। জানা যাচ্ছে, উত্তরপ্রদেশ ও সংলগ্ন বিহারের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জেরে আজ থেকে আগামী রবিবার অবধি বাংলা জুড়ে বৃষ্টি হবে। বিহার এবং হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের ওপর তৈরি ঘূর্ণাবর্ত ও দক্ষিণে ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড় অবধি একটি নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে, যার জেরেই বাংলায় কয়েকদিন ঝেপে বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে 50 থেকে 60 কিমি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার নানান অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে। রবিবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার ও মঙ্গলবারও দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সেই সঙ্গেই অধিকাংশ জেলায় রয়েছে কালবৈশাখীর সতর্কতা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ দিনাজপুর ও মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উপরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে। আগামী 20 তারিখ অবধি উত্তরের উপরের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে।